এখন ইনশাআল্লাহ মোনাজাত হবে। আর যদি কোনো বিষয় না থাকে, মাশাআল্লাহ সামনে থেকে আল্লাহর অনেক গোলাম মিলে আলহামদুলিল্লাহ আপনারা দিয়েছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, বড় আশা নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। ঈদের পরে কত মানুষ গুনার মধ্যে মত্ত হয়ে গেছে, গান বাজনা নাটক সিনেমা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। বড় আশা নিয়ে হাত তুলেছি মালিক, মেহেরবানি করে দুইটা হাতকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ডানে বামে সামনে পিছনে কবরেতে যারা ঘুমায় আছে অসহায় হয়ে তাকায় আছে, রমজান তো চলে গেছে, মেহেরবানি করে কবরবাসীদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতি বানা। যারা যারা হাত তুললাম, অনেকে এমন আছি মা নাই, অন্ধকার কবরে ঘুমায় আছে। ঈদের সময় বাড়ি আসলে নতুন নতুন পিঠা বানায় আর কেউ খাওয়ায় না, সামনে বেড়ে দেয় না। আল্লাহ, এমন অনেকে আছে আব্বা নাই, এখন আর কেহ সঙ্গে করে ঈদগাহে নিয়ে যায় না, বাজার ঘাটে নিয়ে গর্ব ভরে পরিচয় দেয় না, এটা আমার ছেলে অনেক বড় চাকরি করে, অনেক বড় শিক্ষিত হয়েছে। এমন মা বাপ যার নাই, মেহেরবানি করে কবরগুলারে জান্নাতের টুকরা বাগান বানান। রব্বুল আলামিন, সাথী আসলে, পাবনা আসলে যে কয়জন আলেমের কথা খুব বড় মনে পড়ে যায়। শহীদ মরহুম নিজামী রহমতুল্লাহ আলাইহির কথা, মাওলানা আব্দুস সুবহান রহমতুল্লাহ আলাইহির কথা খুব মনে পড়ে যায়। রব্বুল আলামিন এই জমিন অনেক পরীক্ষা দিয়েছে, কত শহীদের নাজরানা পেশ হয়েছে। আল্লাহ এই জমিনে কালেমার পতাকা উড্ডীন করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, রমজান চলে গেছে, যাদের গুনাহ মাফ হয়েছে তাদের ভিতরে শামিল হতে পেরেছি কিনা জানি না, আরেকটা রমজান পাবো কিনা জানি না, আরেকটা বার কদরের রাত পাবো কিনা জানি না। শেষ দশকে আপনার জন্য এতেকাফে বসে রোনাজারি করার মতো সুযোগ আল্লাহর গোলামেরা পাবে কিনা জানি না। কার কার গুনাহ মাফ হয়েছে, কার কার গুনাহ মাফ হয় নাই, মালিক আপনি জানেন। মেহেরবানি করে আমাদের কেউ গুনাহ মাফ করে শামিল করে নেন আল্লাহ। আমাদের সন্তান আদি অনেকে পরীক্ষার্থী, এমন রেজাল্ট দিয়ে দিন পিতামাতার চক্ষু শীতল হয়ে যাবে, চক্ষু জড়িয়ে যাবে। এমন সুন্দর রেজাল্ট আমাদের সন্তানদেরকে দিয়ে দিন আল্লাহ। দুনিয়া খুবই অল্প সময়ের, ক্ষণিকের এই দুনিয়া। আল্লাহ, ফিলিস্তিনে ছোট ছোট বাচ্চাগুলা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ঘাসগুলা চাবাচ্ছে, থুতু মেরে ফেলে দিচ্ছে। পরক্ষণে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছে না। রব্বুল আলামিন, ফুটন্ত গোলাপের মতো বাচ্চাগুলা কষ্ট পাচ্ছে। আল্লাহ আপনি হাইওয়ান ইহুদিদেরকে পরাজিত বানায় দেন আল্লাহ। আল্লাহুম্মা জাআলহুম মাসজুনান মাজনুনান, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাল ইয়াহুদ ওয়াকতুলহুম কাতলান, ছিন্ন বিচ্ছিন্ন বানায় দিয়ে, পাগল বানায় দিয়া জেলখানার ভিতরে বন্দি বানায় দেন আল্লাহ। আল্লাহ আপনি মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। এ মাহফিল করতে গিয়ে যারা সহযোগিতা করলো, আসলো, বসলো, কথাগুলো শুনলো, মা বোনরা শুনেছে, প্রত্যেককে গুনাহ মাফ করে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আমি জানি না কার মনের কি আশা, প্রত্যেকের মনের নেক নেক আশা পুরা করে দেন আল্লাহ। একদিন চলে যাব, সিজদা দিয়ে যখন ডাক দিয়েছি সুবহানা রাব্বিয়াল আলা, এমন সময়ে মৃত্যু দিয়ে সৌভাগ্যবান বানায় দিয়েন আল্লাহ। ও আমার আল্লাহ, কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে গিয়ে এমন সময়ে মৃত্যু দিয়ে শহীদ বানায় দিয়েন আল্লাহ। বিছানায় শুয়েও যদি মারা যায়, শাহাদতের তামান্না নিয়ে শহীদি মৌত দিয়ে দিয়েন আল্লাহ। ইমানের হালতে কালেমা পড়তে পড়তে মৌত দিয়ে দিয়েন আল্লাহ। রমাদান মাসে কোরআন তেলাওয়াতের সময় আপনার হাবিবের মদিনাতুল মুনাওয়ারায় ইমানের হালতে মৌত দিন আল্লাহ। জবানে জারি করে দিয়েন মৌতের কালে মধুরতম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।